আমি দেখুন নি, গাড়িগুলি দেখুন না, আমি গাড়ি নিয়ে চিন্তা নেই আপনার কথা। বন্ধুরা, চলে আসছিলাম আমতলা, দুইজন মানুষ আমরা আসছিলাম বেড়াইতে আমতলা। তো এখানকার রাস্তার যে ভিউটা, ঠিক আছে, আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ এখানে, মানে আসলে মনটা একদম জুড়ে যায়। দুই রাস্তার দুই পাশ দিয়ে এত সুন্দর গাছপালা, পাশেই নদী, এই পাশে ইটখোলা, ঠিক আছে। এখানে সময় পেলে মন চায় সব সময় এখানে আসতেই মন চায়, দেখার মতো একটা জায়গা। যদি আপনারা দেখে থাকেন, দেখতে ইচ্ছে করে আপনাদের, তাহলে চলে আসতে পারেন। এটা হচ্ছে জিরানি, জিরানি শিমুলিয়া ইউনিয়ন, রাঙ্গামাটিয়া বলে এটাকে। এখানকার ভিউটা এক কথায় অসাধারণ। আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা অনেক মজা পাবেন। দুই পাশে গাছপালা দেখছেন, দুই পাশে কত সুন্দর গাছপালা। আপনার ভিউ দেখলে পরা মনটা একদম জুড়ে যায়। আমি স্ট্যান্ড দিয়ে আমার পিছনে যে ভাই বসে আছে, ওনাকে হয়তো অনেকে চিনে থাকেন, জেনে থাকেন, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি আছি এখন, দেখুন আমার পাশে এটা বাজার, এটা রাঙ্গামাটিয়া বাজার এটা, ঠিক আছে। আমরা এই হোন্ডা চালাচ্ছি, হোন্ডা চালিয়ে চালিয়ে ভিডিও করতেছি। একটা ছোট ব্রিজ আমরা পাড়ি দিলাম, এটা বাজার রাঙ্গামাটিয়া। এখন যে আছি আমরা রাঙ্গামাটিয়া নদীর উপরে আছি, রাঙ্গামাটিয়া নদীর উপর এটা ব্রিজ, একটু বড় ব্রিজ। আমরা প্রায় সময় রাত্রে 8টা, 10টা, 12টা পর্যন্ত গরমের দিন এখানে এসে আড্ডা দিয়ে থাকি। অনেক সুন্দর একটা জায়গা, মন মুগ্ধকর জায়গা। আপনারা যদি এখানে বেড়াইতে চান তাহলে চলে আসতে পারেন। শিমুলিয়া রাঙ্গামাটিয়া, শিমুলিয়া রাঙ্গামাটিয়া ব্রিজ। দেখুন, অস্বাভাবিক জায়গা, অস্বাভাবিক বিউটিফুল স্পেস। এই পাশে এটা আছে, এটা হলো আপনার চায়না ইট খোলা। এই পাশের এটা হচ্ছে চায়না ইট খোলা, দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের এই একটু সামনে নিয়ে দেখাইতেছি চায়না ইট খোলার গেটটা। ভিউটা অস্বাভাবিক, অস্বাভাবিক, মনটা ভরে গেছে আজকে এখানে আমরা বেড়াইতে এসে। দেখুন, এটাই চায়না ইট খোলা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ, টাটা। বাবা।